আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। চলে আসছি জুতার দোকানে, আপনাদের এখানে জুতার কিছু কালেকশন দেখাবো। অসংখ্য জুতার কালেকশন এখানে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর জুতার কালেকশন এখানে রয়েছে। দেশি বিদেশি অনেক ধরনের জুতা আপনারা এখানে পাবেন। দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে সাজানো রয়েছে জুতাগুলো। সপ্তাহে 7 দিন এই জুতার দোকান খোলা থাকে, আপনারা সরাসরি এসে এই জুতাগুলো নিতে পারবেন। চট্টগ্রামের মধ্যে যারা ভালো জুতা খুঁজতেছেন তারা এখানে এসে এই জুতাগুলো সংগ্রহ করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের জুতা রয়েছে, কেটস রয়েছে। আপনারা চাইলে এখান থেকে এসে এই কেটস জুতাগুলো নিতে পারবেন। আপনাদেরকে দোকানের লোকেশনটা দিয়ে রাখি, চট্টগ্রাম আগ্রাবাদ আখতারুজ্জামান সেন্টার পিছনে মার্কেন্টাইল ব্যাংকের অপোজিটে যে দোকানটি রয়েছে সেই দোকান থেকে আপনারা এই জুতাগুলো সংগ্রহ করতে পারবেন। অনেক ধরনের কেটস এবং জুতা আপনারা এখানে পাবেন। আপনাদেরকে দেখাই, খুব সুন্দর সুন্দর জুতা এখানে আপনারা পাবেন। ইউনিক ইউনিক ডিজাইনের সব জুতা পাবেন। খুব ভালো মূল্যে দামাদামি করে আপনারা এই জুতা নিতে পারবেন। চট্টগ্রামের মধ্যে যারা কম দামে ভালো জুতা খুঁজতেছেন তাদের জন্য এই মার্কেট, সরাসরি এসে আপনারা এই জুতাগুলো নিতে পারবেন। দেশি বিদেশি এক্সপোর্ট কোয়ালিটির সব জুতা এখানে রয়েছে, সেখান থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। সপ্তাহে 7 দিন খোলা থাকে, দুপুর 12টা থেকে রাত 10টা পর্যন্ত। আপনাদের চাহিদা মতো জুতা আপনারা এখান থেকে নিতে পারবেন। দর্শক শ্রোতা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।